হয়ে যাবে সব যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ পাক সর্বপ্রথম উঠাবেন যাকে জিন্দা করবেন তিনি আপনার আমার নবী বিশ্বনবী মোহাম্মদ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম সর্বপ্রথম আল্লাহ পাক তাকে জিন্দা করবেন সমস্ত পায়গাম্বাররা জিন্দা হবে সবাই জিন্দা হবে ওইদাল কুবুর উপরে ফেরাত মধ্যে রয়েছে কান্না হুম জারাদ আমাদের দেশে বৈশাখ মাসে যখন বৃষ্টি হবে মেঘ হয়েছে তখন আপনারা দেখেছেন গ্রামে মাটি ফুড়ে ফুড়ে পোকামাকড় উঠতে থাকে দেখেছেন ঠিক এইভাবে করে যেভাবে মাটি ফুড়ে এগুলি উঠতে থাকে মাটির ভিতরে যত রু ছিল মাটির ভিতরে যত প্রাণ ছিল যত মানুষ ছিল জীব যা কিছু ছিল সবকিছু মাটি উদ্গীরন করে দেবে ভেতরে আর কিছু থাকবে না সব বেরিয়ে আসবে সবগুলি উলঙ্গ অবস্থায় খালি পায় উলঙ্গ অবস্থায় আল্লাহ দরবারে উপস্থিত হবে। তিনি সকলকেই কি উলঙ্গ হয়ে উঠতে হবে হুজুর বললেন হ্যাঁ তিনি বললেন তখন কি আমাদের সরম হবে না হুজুর বললেন সরমের চিন্তাও হবে না কারণ মানুষ সব উপরের দিকে তাকিয়ে থাকবে কেউ নিচে তাকাবার কোন সময় হবে না বিশ্বকাপ পূর্ণ দৃশ্য জাহান নামের গর্জন আল্লাহ পাক বলেছেন মানুষের আল্লাহর ভয়তে জাহান নামের ভয়তে কলিজা বলার কাছে চলে আসবে এই ভয়াবহ দৃশ্য কেয়ামতের মাঠে হবে সমস্ত পায়গাম্বার নাফসি নাফসি করতে থাকবেন আল্লাহ আমারে রক্ষা করো আমারে বাঁচাও কারো মনে থাকবে না কারো কথা ইয়ামালায়ান ফাওমালু ওয়ালা বানুন সন্তান সন্ততি স্ত্রী পুত্র परिजन দিয়ে কোনো উপকার কারো হবে না কোন পেশাব কাউকে সুপারিশ করার কোন সুযোগ নাই আল্লাহ পাঁচটাকে পারমিশন দিবেন যার জন্য দিবেন তিনি শুধু বৃষ্টি করতে পারবে আর কেউ না

আল্লাহর কাছে জবাব তো কি কঠিন হয়ে যাবে সেদিন এইজন্য আল্লাহ রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা আই আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে হুজুর সহজ হিসাব কি হুজুর বলেছেন আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন জিজ্ঞেস করবেন এই বান্দা এইসব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়তে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করি ফেলছি আমার মাফ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনিয়া সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা

সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছ। স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছো বাচ্চা দিয়েছো টাকা দিছো আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারিস তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাহবুব সেই পথটা হলো তুমি আমায় মাফ করে না ছাড়া আমার কাছে কোন পথ নাই বাবু তুমি যদি কেয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাই সকন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তো আমার যৌবনকে নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করো সকন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি ولكن الله ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وادخلنا الجنه مع الابرار وادخلنا الجنه بغير حساب الله تملكنا بشتى